প্রিয় বিশ্বাসী, খ্রিস্টের বার্তাবাহক এবং যারা ঈশ্বরের রাজ্যের সম্প্রসারণের কাজ করছেন, আমি আপনাকে বলতে চাই যে ঈশ্বর আপনাকে মনোনীত করেছেন একটি মহৎ উদ্দেশ্যকে সম্পূর্ণ করার জন্য। যেমন প্রেরিত ছাব্বিশ অধ্যায় সতেরো এবং আঠারো পদ বলে, আমি যাহাদের নিকটে তোমাকে প্রেরণ করিতেছি সেই প্রজালোকেদের ও পরজাতীয় লোকেদের হইতে তোমাকে উদ্ধার করিব, যেন তুমি তাহাদের চক্ষু খুলিয়া দেও, যেন তাহারা অন্ধকার হইতে জ্যোতির প্রতি এবং শয়তানের কর্তৃত্ব হইতে ঈশ্বরের প্রতি ফিরিয়া আইসে, যেন আমাতে বিশ্বাসকরণ দ্বারা পাপের মোচন ও পবিত্রকৃত লোকেদের মধ্যে অধিকার প্রাপ্ত হয়। প্রিয় ভাই ও বোনেরা, এই বিশ্ব সংসারে পবিত্র আত্মার পাশাপাশি মন্দ আত্মাও সক্রিয়ভাবে তার কাজ করে চলেছে। তারা মানুষের মনকে অবিশ্বাসে অন্ধ করেছে, যেন যীশুখ্রিস্ট যে ঈশ্বরের পুত্র তা বিশ্বাস না করে এবং পরিত্রাণ না পায়। মন্দ আত্মা ভিন্ন ভিন্নভাবে কাজ করে। আসুন আমরা তাদের কাজগুলো এবং প্রকৃতিগুলি বোঝার চেষ্টা করি, যেন তার পরিকল্পনাগুলো প্রতিরোধ করতে পারি। শয়তানি শক্তিগুলোর বিরুদ্ধে প্রার্থনায় আমাদের দুর্গ দেওয়াল গেঁথে তুলতে পারি। প্রথম ভাগে আমি মন্দ আত্মাগুলি এবং তাদের কাজগুলো সম্পর্কে আলোচনা করব এবং তারপরে সেই মন্দ আত্মার বিরুদ্ধে একটি শক্তিশালী প্রার্থনা উৎসর্গ করব, যেটা আপনি করেও সেই মন্দ আত্মার প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। হ্যাঁ প্রিয়, পরবর্তী দশটি মিনিট আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। মন্দ আত্মা সম্পর্কে আপনার নলেজ আপডেট হতে চলেছে। আপনাকে অনুরোধ করছি, আপনার শত্রুগুলোকে চিহ্নিত করুন, যেন প্রার্থনায় সেই শত্রুকে পরাজিত করতে পারেন। চলুন তাহলে আমরা মন্দ আত্মার বিরুদ্ধে আমাদের অভিযান শুরু করি, মন্দ আত্মার প্রকৃতি এবং কাজগুলো জানার মধ্য দিয়ে। প্রথমে আমি শুরু করব বোবা আত্মা বা মিউট স্পিরিট দিয়ে। পবিত্র বাইবেলে, বিশেষ করে সুসমাচার পুস্তকে অনেক ঘটনা রয়েছে এই বোবা আত্মার সম্পর্কে, যেখানে বোবা বা গোঁগা আত্মা লোকেদের বন্দী করেছে এবং প্রভু যীশু তাদের সুস্থ করেছেন ও বদ্ধ মুখ খুলে দিয়েছেন। লূক তার এগারো অধ্যায় চোদ্দ পদে প্রভু যীশু একটা ভূত ছাড়িয়েছিলেন। সে গোঁগা, কথা বলতে পারত না। ভূত ছাড়ানোর পরে সেই গোঁগা আত্মা বলতে লাগলো। অনেক বিশ্বাসী আছে যারা প্রকাশ্যে যিশুকে নিজের মুক্তিদাতা ঈশ্বররূপে স্বীকার করে না। তারা যিশুকে বিশ্বাস করে, কিন্তু লোক সমাজে প্রকাশ করতে ভয় পায়। ঈশ্বর তাদের জীবনে কি চমৎকার কাজ করেছে তার সাক্ষ্য দিতে লজ্জা পায়। এটা বোবা আত্মা যেটা এই রকম কাজ করে। সত্য কথা বলুন, যীশুখ্রিস্টকে প্রভু বলে স্বীকার করুন, ঈশ্বরের কাজকে প্রচার করুন, না হলে আপনি পুরোপুরি গোঁগা হয়ে যাবেন।
এরপরের যে আত্মাটি রয়েছে সেটি হলো বধির আত্মা। সুসমাচার মার্ক তার নয় অধ্যায় পঁচিশ পদে যিশু অশুচি আত্মাকে ধমক দিয়ে বললেন, হে বধির গোগা আত্মা, আমি তোমাকে আজ্ঞা দিচ্ছি, ইহা হতে বেরিয়ে যাও, আর কখনো এর মধ্যে প্রবেশ করিও না। সঙ্গে সঙ্গে ওই বধির ও গোগা আত্মা বেরিয়ে গেল। যে সকল লোকেরা ঈশ্বরের বাক্য শুনতে চায় না, বাক্য থেকে নিজের কান ফিরিয়ে নেয়, তাদের জীবনকে এই আত্মা নিয়ন্ত্রণ করে। বিশ্বাস আসে ঈশ্বরের বাক্য শোনা থেকে। তাই বধির আত্মা কাজ করে লোকেদের যিশুর বাক্য শ্রবণ থেকে বিরত রাখার জন্য। অনেক বিশ্বাসীদের মধ্যে এই আত্মা কাজ করে, যারা চার্চে যায় কিন্তু বাক্যের প্রতি মনোযোগ দেয় না, বাক্য প্রচারের সময় ঘুমিয়ে পড়ে, গল্প করে, প্রচারের কিছুই গ্রহণ করে না। এটা বধির আত্মার কাজ। সাবধান হয়ে যান। এই রকম সিমটম যদি দেখতে পান, আপনি সজাগ হয়ে যান। আসুন এরপরে দেখি অন্ধত্বের আত্মা বা ব্লাইন্ড স্পিরিট। মথি বারো অধ্যায় বাইশ পদ। তখন একজন ভূতগ্রস্ত যিশুর নিকটে আনিত হইল, সে অন্ধ ও গোগা, আর তিনি তাহাকে সুস্থ করিলেন। তাহাতে সেই গোগা কথা কহিতে লাগিল এবং দেখিতে লাগিল। যিহুদি অধ্যক্ষ, ব্যবস্থা অধ্যাপক, ফরিসিরা এই অন্ধত্বের আত্মা দ্বারা আবদ্ধ ছিলেন। তাই প্রভু যিশু বলেছিলেন, তোমরা চোখ থাকতেও অন্ধ। দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায় চার পদ বলে, তাহাদের মধ্যে এই যুগের দেব অবিশ্বাসীদের মন অন্ধ করিয়াছে, যেন ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট, তাহার গৌরবের সুসমাচার দীপ্তি তাহাদের প্রতি উদয় না হয়। এই আত্মার কাজ হলো মানুষকে অন্ধকারের মধ্যে রাখা এবং জগতের জ্যোতি প্রভু যীশু খ্রিস্টের আলোর কাছে পৌঁছতে না দেওয়া। এরপরে আছে দুর্বলতার আত্মা বা স্পিরিট অফ ইনফার্মিটি। সুসমাচার লূক তেরো অধ্যায় এগারো এবং বারো পদ। দেখো, একটি স্ত্রীলোক যাহাকে আঠারো বছর ধরিয়া দুর্বলতার আত্মা পাইয়াছিল, সে কুব্জা, কোনো মতে সোজা হইতে পারিত না। তাহাকে দেখিয়া যিশু কাছে ডাকিলেন আর কহিলেন, হে নারী, তোমার দুর্বলতা হইতে মুক্ত হইলে। দুর্বলতার আত্মাগুলি মানুষকে বিশ্বাসে দুর্বল করে রাখে, দৃঢ় হতে দেয় না। এই আত্মা বিশ্বাসীদের সাংসারিক মোহমায়ায় চিন্তায় বিভোর করে রাখে, তাই তারা দুর্বল বিশ্বাসে ভোগেন, কোনো বিষয়ে উদ্যোগী হয় না। যারা সবসময় নেগেটিভ কথা ভাবে, হবে না, পারবো না, কাজটা অনেক কঠিন, তারা এই দুর্বলতার আত্মার কবজায় রয়েছে। আপনি প্রভু যিশুর কাছে প্রার্থনা করুন, বলুন, প্রভু আমার বিশ্বাস বৃদ্ধি করুন। এখন আমরা দেখব অশুচি আত্মা বা আনক্লিন স্পিরিট। মার্ক পাঁচ অধ্যায় দুই পদ। প্রভু যিশু যখন নৌকো থেকে নামলেন, তখন কবর হতে এক ব্যক্তি এলো, তাকে অশুচি আত্মায় পেয়েছিল। ভূত প্রেত আত্মা, যারা তাদের পিতা বেলজবুব দ্বারা পরিচালিত হয় এবং তাদের কাজ হলো ঈশ্বরের লোকেদের রোগ জরা ব্যাধিতে আক্রান্ত করা।
এখন দেখব লুনাটিক স্পিরিট বা মৃগীর আত্মা। মথি সতেরো অধ্যায় পনেরো এবং আঠারো পদটি দেখুন। একজন পিতা তার পুত্রকে নিয়ে এলো যিশুর কাছে, বলছেন, আমার পুত্রের প্রতি দয়া করুন, কেননা সে মৃগী রোগগ্রস্ত এবং অত্যন্ত ক্লেশ পাইতেছে, কারণ সে বারবার আগুনে ও বারবার জলে পড়িয়া থাকে। পরে যিশু তাকে ধমক দিলেন, তাতে সেই ভূত তাকে ছেড়ে চলে গেল, আর বালকটি সেই দণ্ড অবধি সুস্থ হইল। লুনাটিক স্পিরিট যে ব্যক্তিকে আক্রমণ করে সেই ব্যক্তি দিনরাত চিৎকার করে, দাঁতে দাঁত ঘষে, ধারালো অস্ত্র দিয়ে নিজেকে আঘাত করে, সুসাইড করতে চায়। এগুলো সেই লুনাটিক স্পিরিটের কাজ। এরপরে আছে অবাধ্যতার আত্মা বা ডিসওবেইং স্পিরিট। তিত এক অধ্যায় ষোলো পদ, তাহারা স্বীকার করে যে ঈশ্বরকে তারা জানে, কিন্তু কার্যে তাহাকে অস্বীকার করে। তাহারা ঘৃণাস্পদ ও অবাধ্য এবং সমস্ত সৎক্রিয়ার পক্ষে অপ্রমাণিক। অবাধ্যতার মনোভাব একজনকে চিরন্তন অভিশাপে তিরস্কার করে। যিনি ঈশ্বরকে চেনেন বলে দাবি করেন, তাকে এই দুষ্ট আত্মার কাজকর্মের ফাঁদে না পড়ার জন্য অত্যন্ত সতর্ক সচেতন হওয়া উচিত। অবাধ্যতার মনোভাব আপনাকে বিশ্বাস থেকে দূরে নিয়ে যাবে। পবিত্র বাইবেলে জান্নি এবং জামরি নামে দুইজন ব্যক্তি যারা মোশির বিরুদ্ধে কাজ করেছিল, যারা সত্যের বিরুদ্ধে প্রতিরোধ করেছিল। রাজা শৌল ঈশ্বরের আজ্ঞার অবাধ্য হয়েছিল এবং তার খেসারত হিসাবে ঈশ্বর তার রাজপথ সরিয়ে নিয়েছিলেন। এখন যে আত্মাটা নিয়ে কথা বলবো, এটা মণ্ডলীতে বিশ্বাসীদের মধ্যে সবথেকে ভয়াবহ একটি আত্মা, কামুকতার আত্মা, স্পিরিট অফ লাস্ট, যাকে বলা হয় আসমোডিয়াস। কলসীয় তার তিন অধ্যায় পাঁচ এবং ছয় পদ বলে, অতএব তোমরা পৃথিবীস্থ আপন আপন অঙ্গ সকল মৃত্যুৎসাত করো, যথা বেশ্যাগমন, অশুচিতা, মোহ, কুঅভিলাষ এবং লোভ, এ তো প্রতিমা পূজা। এই আত্মা বিশ্বাসীদেরকে শারীরিক অভিলাষা, চক্ষুর অভিলাষা দ্বারা পরচিত করে। অনেকে তাদের নিজের শরীরের বিরুদ্ধে, আত্মার বিরুদ্ধে জঘন্য পাপ কাজে লিপ্ত হয় এই স্পিরিট অফ লাস্ট অর্থাৎ আসমোডিয়াসের প্রভাবে। দ্বিতীয় তিমথিয় দুই অধ্যায় বাইশ পদে বলা হয়েছে, কিন্তু তুমি যৌবনকালের অভিলাষ হইতে পলায়ন করো। সেই সঙ্গে আমি কথা বলবো ব্যভিচারের আত্মা বা স্পিরিট অফ অ্যাডাল্ট্রি নিয়ে। হোসেয় চার অধ্যায় বারো পদে ঈশ্বর বলছেন, আমার প্রজাগণ আপনাদের কাষ্ঠখণ্ডের নিকট পরামর্শ জিজ্ঞাসা করে ও তাহাদের যষ্টি তাহাদিগকে সংবাদ দেয়, কারণ ব্যভিচারের আত্মা তাহাদিগকে ভ্রান্ত করিয়াছে, আর তাহারা আপন ঈশ্বরের অধীনতা ছাড়িয়া ব্যভিচার করিতেছে। প্রথম করিন্থীয় ছয় আঠারো বলে, তোমরা ব্যভিচার হইতে পলায়ন করো। প্রকাশিত বাক্যে ইসেবেলের আত্মা হল ব্যভিচারী আত্মা, যা বিশ্বাসীদেরকে যৌন পাপে লিপ্ত করায়।
এই ব্যভিচারের আত্মা ঈশ্বরের পথ থেকে লোকেদের দূর করে, জাগতিক বস্তু ভালোবাসতে প্রলোভিত করে, ঈশ্বরকে ছেড়ে দিয়ে অন্য কিছুর উপাসনা করতে প্রলোভিত করে। ঈশ্বর ব্যতীত অন্য কিছুর সেবাকে বাইবেল ব্যভিচার বলছে। সবশেষে রয়েছে খ্রিস্টারের আত্মা বা স্পিরিট অফ অ্যান্টিক্রাইস্ট। প্রথম যোহন চার অধ্যায় তিন পদ। আর যে কোনো আত্মা যিশুকে স্বীকার করে না, সে ঈশ্বর হইতে নয়, আর তাহাই খ্রিস্টারির আত্মা, যাহার বিষয়ে তোমরা শুনিয়াছ যে তাহা আসিতেছে এবং সম্প্রতি তাহা জগতে আছে। খ্রিস্টারির আত্মা ছলনাকারী আত্মা, এটি বিশ্বাসীদের ভ্রান্ত করবে। আত্মাদের চিনে নেন। প্রভু যীশু বলছেন, খ্রিস্টারি অনেক ভালো ভালো বিশ্বাসীদেরকেও বিশ্বাস থেকে বিমুখ করবে। এমনকি খ্রিস্টারির আত্মাও অনেক বড় বড় চিহ্ন চমৎকার করবে আর লোক সেগুলো দেখে বিশ্বাস করবে। প্রিয় ভাই ও বোন, মন্দ আত্মার এইসব কাজের বিরুদ্ধে আমাদের একটা স্ট্রং দেওয়াল গেঁথে তোলা দরকার। আমাদের ঈশ্বরের শক্তি এবং পবিত্র আত্মার সাহায্য প্রয়োজন। আপনি যদি এই রকম কোনো আত্মা দ্বারা প্রভাবিত আছেন, আপনি এই প্রার্থনাটি করুন: সর্বশক্তিমান প্রভু পরমেশ্বর, আপনি ছাড়া আর কোনো শক্তি নেই যার সাহায্যে আমি মন্দ আত্মার বিরুদ্ধে লড়াই করতে পারি। প্রভু, আমি এক দুর্বল অসহায় সন্তান। সত্য না জানার জন্য শয়তান দ্বারা আমি ভুল পথে পরিচালিত হয়েছি, কিন্তু এখন তোমার পবিত্র আত্মা আমাকে শয়তানের সকল চক্রান্ত ও পরিকল্পনাকে বুঝতে সাহায্য করেছে। প্রভু, তাই আমি এই মুহূর্তে আমার জীবনকে আপনার চরণতলে সমর্পণ করি। আমাকে তোমার পবিত্র আত্মার উপস্থিতিতে পরিপূর্ণ করুন। আমার সকল দুর্বলতাকে আপনার শক্তিতে পরিণত করুন। আমাকে সাহস দেন যেন দিয়াবলকে আমি প্রভু যিশুর নামে ধমক দিতে পারি। আমাকে আত্মিক জ্ঞান প্রদান করুন যেন আমি আপনার ইচ্ছাকে বুঝতে পারি। আমার চতুর্দিকে স্বর্গদূত দিয়ে ঘিরে দেন এবং আমাকে মন্দ আত্মার কাছ থেকে সুরক্ষা প্রদান করুন। হে সদাপ্রভু ঈশ্বর, তুমি আমার বল, আমি ভীত হইব না। হ্যাঁ, আপনি আমাকে ব্যাধের ফাঁদ হইতে, সর্বনাশক মারি হইতে রক্ষা করবেন। আপনার আশীর্বাদকে আমি আমার বিশ্বাসের ঢাল ও তরবারি রূপে মন্দ শক্তির বিরুদ্ধে লড়াই করতে ব্যবহার করতে চাই। আমি জানি এখন আমি জয় পাব, কারণ সদাপ্রভু ঈশ্বর আমার বল, শক্তি ও দুর্গ। আমি শয়তানকে ভয় করিব না। আমি সর্বশক্তিমান ঈশ্বরের নামে শয়তানের সকল প্রাচীরকে ভগ্ন করি, দিয়াবলের সকল কাজকে তিরস্কার করি। হে প্রভু ঈশ্বর, আমি আপনার প্রশংসা করি, কারণ আপনি আমার মতো এক পাপীর প্রতি দয়া করেছেন এবং আমাকে আপনার পবিত্র আত্মার অভিষেকে পূর্ণ করেছেন। আপনার পবিত্র উপস্থিতি আমার জীবনকে বদলে দিয়েছে।
হে প্রভু, আমাকে সাহায্য করুন, আমার জীবনের যাত্রাপথে পবিত্র আত্মার পরিচালনা প্রদান করুন। এই প্রার্থনা আমি ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমিন।